পাত্রে রয়েছে শিম, আড়াইশো গ্রাম শিম রয়েছে। আর শিমগুলো খুবই কচি, দেখতেই পাচ্ছেন, আর পাতলা পাতলা বড় বড়। আজকে শিম দিয়ে সম্পূর্ণ একটি রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগবে। তাই সমস্ত শিমকে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন, ছোটো ছোটো টুকরো করে। এবার এগুলোকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এবারে একটা এই শিমের তরকারির জন্য মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সির জার নিয়েছি। এখানে হাফ টি স্পুন কালো সর্ষে, ওয়ান স্পুন সাদা সর্ষে নিয়েছি, ওয়ান টেবিল স্পুন পোস্ত নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা, সামান্য লবণ দিয়ে আগে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। শুকনো ঘুরিয়ে নিয়েছি। এবারে এক টুকরো আদা নিয়েছি, সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, সামান্য সর্ষের তেল দেব। প্রথমে শিমটাকে ভেজে নেব। শিমের গায়ে একটা ব্রাউন স্পট পড়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দরভাবে শিমকে ভেজে নিয়েছি। এবার শিমকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। কালো জিরে আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভেজে নেব। গন্ধ বেরিয়েছে, দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকে ভালো করে নেড়ে নেব। একেবারেই লবণটা দিয়ে দিলাম, তাহলে টমেটোটা সুন্দরভাবে গলে যাবে। টমেটোটা সুন্দরভাবে গলে গেছে। এবারে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। মিক্সির জার ধুয়ে দিয়ে দেবো সামান্য জল, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য। ভালো করে কষিয়ে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। রাখা শিমের টুকরোগুলো দিয়ে দেবো, সামান্য জল। সবার শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন। শিমের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, যেটা গরম ভাতে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগবে। একবার আমার মতো করে বানিয়ে দেখবেন।